আগস্ট পর্যন্ত আসছে, মানে টিআরসি পাইছে হলো কনস্টান্টা থেকে ছয়শো ছত্রিশ জন, যেটা গত বছর ছিল ছয়শো পঁচিশ জন। তার মানে কি দেখছেন আপনি, লোক সংখ্যা কিন্তু বাড়তেছে বাংলাদেশের লোক, হয়তো যে কোনো মাধ্যমে হোক মিডল ইস্ট থেকে বা অন্য দেশ থেকে আসছে, অথবা ইন্ডিয়া গিয়েও অনেকে এর ভিতরে ভিসা নিছে। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা দেখছেন যে স্টুডেন্ট ভিসা নিয়ে আমি কিছুক্ষণ কথা বলছিলাম, আইডিয়া দেওয়ার জন্য আপনাদের স্টুডেন্ট ভিসা কেমন হচ্ছে এখানে। অনেকের কাছে এখন কোনো আইডিয়া নাই যে কি পরিমাণ লোক এখন রোমানিয়াতে আসতেছে অন্য অন্য ভিসায়, স্টুডেন্ট ভিসার বাইরেও, সেটা ফ্যামিলি ভিসা হোক, ওয়ার্ক পারমিট হোক, বা আরও বিভিন্ন ধরনের ভিসা আছে এখানে, যেমন অ্যাসাইলাম ভিসা আছে, তারপরে মানে যে ভিসার মাধ্যমে হোক এখানে এসে অ্যাসাইলাম করতেছে সেগুলো রেকর্ড, তারপরে টেম্পোরারি প্রোটেকশন, যারা বিভিন্ন যুদ্ধাহত দেশ, বিশেষ করে ইউক্রেন থেকে যে টেম্পোরারি প্রোটেকশন আসছে, অনেক রেজাল্ট আছে, এগুলো অনেকের কাছে আপডেট নাই। তো এটা নিয়ে আমি সম্প্রতি সময় একটু একটু খোঁজখবর নিলাম রোমানিয়ার যে আইজিআই বা এখানকার যে ইমিগ্রেশন অথরিটি, ওইখান থেকে কিছু নিউজ আমি কালেক্ট করছি। ভালোভাবে পুরো রেজাল্ট আমার কাছে আসে নাই। কনস্টান্টা একটা জেলা আছে রোমানিয়াতে, মোট একচল্লিশটা ডিস্ট্রিক্ট বা জেলা বলতে পারেন। এই ডিস্ট্রিক্টের ভিতরে একটা ডিস্ট্রিক্টের আমি একটা রেজাল্ট পাইছি, পুরোপুরি গোছানো রেজাল্ট, যেখানে বাংলাদেশিদের কথা বলা আছে, আমাদের প্রতিবেশী দেশগুলোর কথা বলা আছে, এবং কীরকম লোক এখানে অ্যাপ্লাই করছে, কীরকম ওয়ার্ক পারমিট পেয়েছে, পুরো বিষয়ে একটা বিস্তারিত ইয়া। তো ওইটা আপনাদের কাছে আমি শেয়ার করলে আপনারা একটা আইডিয়া পাবেন যে এখানে এখনকার ইমিগ্রেশনের সার্বিক অবস্থা কি। কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে, তবে এখন কিন্তু প্রচুর লোক আসতেছে। এই বছর যেই পরিমাণ লোক আসার কথা, যে একটা তালিকা বা একটা ঘোষণা সরকার বছরের শুরুতে দিয়ে থাকে, ওই ঘোষণা অনুযায়ী কিন্তু লোক আসছে। হয়তো বাংলাদেশ থেকে আসতে পারে নাই, তারা কিন্তু কাভার করছে এটা, সেটা নেপাল পূরণ করুক, সেটা শ্রীলঙ্কা পূরণ করুক, সেটা ইন্ডিয়া পূরণ করুক, এই তিনটা দেশ থেকে কিন্তু সবচেয়ে বেশি লোক আসতেছে নন ইউ থেকে বা এশিয়া থেকে। যদি ধরেন আপনি, আমরা আসি নাই বলে এই দেশের অন্যান্য সেক্টরগুলো যে বসে আছে, এদের কোম্পানি টম্পানি সব বন্ধ হয়ে গেছে এরকম ব্যাপার না, এদের কাজ চলমান আছে। এরা যেখান থেকে মানে যারাও মানে ইয়েও করে, এই যে ম্যান পাওয়ার বা এইসব লাইনে ব্যবসা করে, এরা অন্য জায়গা থেকে কালেক্ট করতেছে লোক। এদের যে এখানে নেটওয়ার্ক আছে, যেখানে মানুষের চাহিদা আছে, বাংলাদেশিরা যারা অন্য দেশে আছে, মিডল ইস্টে হোক বা এশিয়ার অন্য দেশে যারা আছে, যেখান থেকে রোমানিয়ার অ্যাম্বাসিটা অ্যাক্সেস করা সহজ, ওইখান থেকে কিন্তু ভিসা হইতেছে। এই কনস্টান্টা যে ইমিগ্রেশন যে সংবাদ সম্মেলন করে যে বিষয়গুলো জানাইছে, সেখান থেকে আমি কিছু পয়েন্ট আপনাদের বলি, তাহলে আপনারা আইডিয়া পাবেন যে এখনকার এখানকার ইমিগ্রেশন, যেহেতু এখানে একচল্লিশটা জেলা, কনস্টান্টা একটা বড়, ধরেন তিন চারের ভিতরে থাকবে যদি আপনি জনসংখ্যার হিসাব করেন, সেই হিসাবে কনস্টান্টা তো প্রচুর ইন্ডাস্ট্রি কোম্পানি, তারপরে এখানকার ট্যুরিজম সেক্টর অনেক কিছু আছে, এই কারণে অনেক লোক এখানেও আসে। তো এখানকার সম্পর্কে আইডিয়া দিলে আপনারা আমার মনে হয় পুরো সার্বিকভাবে এই দেশটার এখন যে সার্বিক নিউজ এর আইডিয়া পাবেন। কনস্টান্টার যে ইমিগ্রেশন সেখান থেকে যেটা জানানো হয়েছে, পঁয়তাল্লিশ হাজার লোক এখানে সেবা নিছে গত আট মাসের ভিতরে, আগস্ট মাসে একত্রিশ পর্যন্ত যে রিপোর্ট সেই অনুযায়ী আমি বলতেছি পঁয়তাল্লিশ হাজার লোকের কথা বলছি। এখানে সেবাটা কিন্তু সব দেশের লোকেই নিছে, রোমানিয়ানদের হিসাব না। এখানকার যে ইমিগ্রেশন, এরা কিন্তু পাসপোর্ট, তারপর এখানকার আইডি কার্ডও করে, সেই হিসেবে শুধু ফরেনার যারা তাদের কথা এখানে বলা আছে, পঁয়তাল্লিশ হাজার লোক সেবা নিছে। আর এর ভিতরে চার হাজার আটশো চুয়ান্ন জন টিআরসি নিছে এখান থেকে। তারপরে দুই হাজার সাতশো সাতানব্বইটা ওয়ার্ক পারমিট বের হয়েছে, চার হাজার পাঁচশো নব্বই জন টেম্পোরারি যে প্রোটেকশন, এটা ইউক্রেনের, যেহেতু ইউক্রেন আমাদের রোমানিয়ার প্রতিবেশী দেশ, এখানে যেহেতু একটা ফুল স্কেল ওয়ার চলতেছে, ওইখান থেকে অনেক লোক এসে এখানে টেম্পোরারি প্রোটেকশন অ্যাপ্লাই করে এবং তাদের অনেক ধরনের বেনিফিট পায়। সেটা নিয়ে আমি বলতেছি না, যেহেতু সেটা আমাদের ইন্টারেস্টের বিষয় না। আর এর ভিতরে গত আট মাসে কনস্টান্টা ইমিগ্রেশন পুলিশ একানব্বই জন ইলিগেল হিসেবে ওদেরকে আইডেন্টিফাই করে। তো পঁয়তাল্লিশ হাজার যে সেবা নিছে, এর ভিতরে চোদ্দো হাজার দুইশো তেতাল্লিশ জন হইল থার্ড কান্ট্রি বা ইইউর বাইরে থেকে নিছে, এক হাজার ছয়শো একচল্লিশ জন হলো ইইউর ভিতর থেকে এখানে সেবা নিছে। এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যাটাই হলো ইউক্রেনের ত্রিশ হাজার লোক এখানে টেম্পোরারি যে প্রোটেকশন আর কি সেটা সেবা নিছে। সেটা হলো কি অনেক লোক আছে অলরেডি এখানে আছে, তারা হলো দেখা যায় হয়তো রিনিউ করছে বা অন্য কোনো ডকুমেন্ট সাবমিট করছে। এখানে যে এই লোকগুলা টিআরসি পাইছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত, তাদের নামগুলো আমি বলতেছি এবং দুই হাজার চব্বিশ সালে তাদের কী অবস্থান ছিল সেটাও আপনাদের আইডিয়া দিতেছি। যেমন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত সবচেয়ে বেশি এখানে টিআরসি করছে কনস্টান্টা ডিস্ট্রিক্টের ভিতরে তুর্কি লোকেরা দুই হাজার নয়শো ছেষট্টি। তুর্কি এখানে নাম্বার ওয়ান। এটা একটু সারপ্রাইজিং, কারণ এই কনস্টান্টা অঞ্চলে তুর্কিদের একটা ইনফ্লুয়েন্স আছে, এখানে অনেক তুর্কিশ লোকের বসবাস এবং মুসলিম কমিউনিটির বসবাস, এই কারণে তুর্কিশ লোকেরা কনস্টান্টাকে প্রেফার করে তুলনামূলক। নর্মালি অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে আপনি গেলে দেখবেন যে নেপাল, শ্রীলঙ্কার লোকরাই ফার্স্টে থাকে অথবা মলদোভার লোকেরা। দুই হাজার চব্বিশ সালে সেমভাবে আমরা দেখি একই সময় ওরা দুই হাজার ছয়শো নয় জন, তার মানে কিছুটা কম ছিল ওদের, মানে ইয়াটা বাড়ছে, ফোর্সটা বাড়ছে। নেপালে ছিল দুই হাজার পঁচিশে পঁচিশশো তেত্রিশ জন এই বছর, আর দুই হাজার চব্বিশ সালে এদের লোক আসছে চোদ্দোশো জন। অনেক অগ্রগতি হঠাৎ করে নেপালের, যেটা আমি বললাম আর কি, অন্য দেশের লোক দিয়ে এখন কাভার হচ্ছে বাংলাদেশের লোক। তারপর শ্রীলঙ্কার এখানে এই বছর আসছে সাতশো তিরানব্বই জন, কিন্তু গত বছর রেকর্ড এখানে ওরা উল্লেখ করেনি। মলদোভার লোক আসছে এই বছর নয়শো চোদ্দো জন, গত বছর ছিল আটশো উনপঞ্চাশ জন। বাংলাদেশের এই বছর এই যে আগস্ট পর্যন্ত আসছে, মানে টিআরসি পাইছে হলো কনস্টান্টা থেকে ছয়শো ছত্রিশ জন, যেটা গত বছর ছিল ছয়শো পঁচিশ জন। তার মানে কি দেখছেন আপনি, লোক সংখ্যা কিন্তু বাড়তেছে বাংলাদেশের লোক, হয়তো যে কোনো মাধ্যমে হোক মিডল ইস্ট থেকে বা অন্য দেশ থেকে আসছে, অথবা ইন্ডিয়া গিয়েও অনেকে এর ভিতরে ভিসা নিছে। একটা ডিস্ট্রিক্ট দিয়ে আসলে হয়তো পুরা দেশের সার্বিক অবস্থা বোঝা কঠিন, তবে কিছুটা আইডিয়া দেওয়ার জন্য মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর সিরিয়ার লোক আসছে চারশো উনআশি জন, মিশরের তিনশো নয় জন, ফিলিপাইনের তিনশো ছয় জন। তারপরে অবস্থান হলো ইন্ডিয়ান। ইন্ডিয়ান লোকরা হঠাৎ করে রোমানিয়াতে বাড়তেছে। আমি দুই হাজার বাইশ সালের কথা বলতেছি, ওই সময় কিন্তু দেখছি ইন্ডিয়ান একুশ বাইশ ওই সময় আর কি ইন্ডিয়ান লোকরা খুবই খুবই কম ছিল। তো এখন রেকর্ড অনুযায়ী দেখতেছি ইন্ডিয়ান লোকরা হঠাৎ করে এখন বাড়তেছে তুলনামূলক। যেমন ইন্ডিয়ান লোক এবছর আসছিল চারশো নিরানব্বই জন, গত বছর এই একই সময় আসছে তিনশো উনষাট জন। ইউ থেকে সবচেয়ে বেশি লোক আসছে কনস্টান্টাতে ইতালি, জার্মানি আর সুইডেন। এখানে স্পেসিফিকভাবে কোন দেশ থেকে কতজন এটা বলে নেই। ওয়ার্ক পারমিটের জন্য মোট অ্যাপ্লাই হয়েছে কনস্টান্টা ইমিগ্রেশনে তেত্রিশশো সত্তরটা অ্যাপ্লাই হয়েছে, দুই হাজার সাতশো সাতানব্বইটা অ্যাপ্রুভ হয়েছে। ওয়ার্ক মানে আপনি এখনও ধরে নেন যে ninety ninety two ninety five percent এখনও ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হয়, আর চারশোটা রিজেক্ট হয়েছে গত আট মাসে। যেটা আমি বললাম যে এই লোকগুলো টিআরসি পাইছে, এর ভিতরে কিন্তু একটা অংশ আছে পঁচিশ পার্সেন্ট, যে তালিকাটা বললাম এর ভিতরে পঁচিশ পার্সেন্ট লোক কিন্তু অলরেডি রোমানিয়াতে আছে, রোমানিয়া থেকে হয়তো টিআরসি রিনিউ করতে গেছে বা এই আসে বিষয়। তো এই হিসেবে আপনি যদি বাংলাদেশি ছয়শো ছত্রিশ জন ধরেন, এখান থেকে আপনি পঁচিশ পার্সেন্ট বাদ দেন, হয়তো একশো কমায় দেন, পাঁচশোই লোক আসছে ধরেন এই বছর, মানে নতুন এসে টিআরসি নিছে।
এই আর কি। আর এখানে ফ্যামিলি রিউনিফিকেশন যে ভিসা, এখানে একশো বত্রিশটা অ্যাপ্রুভ হয়েছে মোট, আর একত্রিশ জন রিজেক্ট হয়েছে। এর ভিতরে অ্যাপ্রুভের হার বেশি, আর রিজেক্টগুলোও হয় যে খুব মানে ছোটোখাটো ত্রুটির কারণে, কারো হয়তো বাসা বাড়ি বা এখানে যেই ওরা রিকোয়ারমেন্টগুলো ওখানে হয়তো পুরোপুরি ফুলফিল হয়নি, একটু উনিশ বিশ থাকে, তো ওরা আবার অ্যাপ্লাই করে আবার অনেকে এটার কাগজ নিতে পারে। সেটা নিয়ে আসলে তেমন ভয়ের কিছু নেই, আসলে এক্স্যাক্টলি জানা যে আসলে কেন এটা অ্যাপ্রুভ হয়নি, তো ওটাকে নিয়ে আপনি আবার রিঅ্যাপ্লাই করে এটাকে সমাধান করতে পারেন। ফ্যামিলি ইউনিফিকেশনের কথা বলতেছি, মানে গত আট মাসে এই কনস্টান্টা পুলিশ মোটামুটি একানব্বই জনকে অ্যারেস্ট করে অবৈধ থাকার কারণে। এর ভিতরে কোন কোন দেশের সেটাও এখানে উল্লেখ আছে। শ্রীলঙ্কার একচল্লিশ জন, তুরস্কের চোদ্দো জন, নেপালের এগারো জন, মলদোভার সাতজন। আর এর ভিতরে বাষট্টি জনকে পনেরো দিন বা তিরিশ দিনের একটা লেটার দেওয়া, ওরা লেটার দিয়ে বলে যে আপনি চলে যান আমাদের দেশ থেকে, এই কয়দিনের ভিতরে আপনি চলে যেতে হবে, এটা দিয়ে ছেড়ে দেয়। এটা দিলে হয়তো প্লাস পয়েন্ট যে আপনি হয়তো অন্যদিকে মুভ করার একটা পসিবিলিটি থাকে। এই যে বাষট্টি জনকে এরকম একটা সুযোগ দিছে, রিটার্নের ডিসিশন দিয়ে দিছে আর কি। আর এর ভিতরে পনেরো জনের ডিসিশন আসছে যাদের মোটামুটি ধরে বাড়ি পাঠিয়ে দেবে, যেটা হলো এসকোর্ট বলে, এসকোর্টের অধীনে প্রত্যাবর্তন। এটা হলো আপনাকে একদম দেশি ওরা পাঠায়। আর আটজনকে অলরেডি কাস্টাডিতে রাখা আছে, পাবলিক কাস্টাডিতে, ওদেরও সেম অবস্থা, ওদেরকে চলে যেতে হবে এই দেশ থেকে। তো এই ছিল, অনেকদিন রোমানিয়া সম্পর্কে আপডেট দেওয়া হয় না, এটা কারণ হলো এখন এই ভিসা টিসা হইতেছে না বা অনেক নতুন তেমন ইন্টারেস্টিং কোনো আপডেট আসে নাই। আশা করি যারা এখানে আসার চিন্তা ভাবনা করছেন তারা একটা আইডিয়া হবে যে কি সার্বিক অবস্থা কি এখন, এই আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।